আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে স্পেশাল কেন বলুন তো, দীর্ঘ 2 বছর পরে অন্ধ্রপ্রদেশ থেকে কলকাতায় যাব গ্রামের বাড়িতে, তার জন্য কিছু শপিং করব, কিছু কেনাকাটা করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। Rafan Rahat life style YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা। আজকে সরাসরি অন্ধ্রপ্রদেশের শপিং মল থেকে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য শুরু করে দিয়েছি। এখান থেকে কিছু কেনাকাটা করব, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভিডিওতে সোনিয়া আপুকে নিয়ে তেমন কিছু বলবো না। সোনিয়া আপুকে নিয়ে কিছু বললে অনেকেই রেগে যায়, আবার সোনিয়া আপুকে নিয়ে কিছু বললে সবাই দেখতে পছন্দ করে। সোনিয়া আপু যেহেতু সেলিব্রিটি, তাই সোনিয়া আপুকে নিয়ে ভালো কিছু মন্দ কিছু কিছু বললেই মোটামুটি লোক পছন্দ করে, দেখতেও ভালোবাসে। তো যাই হোক, এখন চলে এসেছি ড্রেস চয়েস করার জন্য। চুড়িদার পিস কিনবো। আমি যেহেতু রেডিমেড তেমন কিছু পরতে ভালোবাসি না, তার জন্য আমি গজ কাপড় কিনবো এবং চুড়িদার কাপড় কিনবো, চুড়িদারের পিস কিনবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। রাফান রাহাতের আব্বু বলছিল এই ধরনের কিছু কেনাকাটা করার জন্য, রেডিমেড কিছু কিনে দিতে চাইছিল তার আব্বু। এখানে দেখাদেখি করছিলাম, যদি খুব বেশি ভালো লাগে তাহলে রেডিমেড কিনবো, না হলে চুড়িদারের পিস কিনবো আর গজ কাপড় কিনবো। আর কি কি কিনবো না কিনবো এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আমার ভিডিওর কোনো অংশে আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখান থেকে আমি দুইটা চুড়িদারের পিস কিনেছি। একটা পিস কিনেছি আগের দিন রাতে, সেটা ভিডিও করা হয়নি, কিন্তু কোন পিস কিনেছি আমার ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে দেব। এখন চলে এসেছি গজ কাপড় কিনবো, সেখানে চলে এসেছি আর কাপড় চয়েস করছি। আর এই খয়েরি কালারটা আমার কাছে ভালো লেগেছে, এটা নেব বলে সিদ্ধান্ত নিয়েছি। খয়েরি কালারের সাথে গোল্ড কালার ফুল করা আছে কাপড়ের মধ্যে, তাই গোল্ড কালার কাপড় নেওয়া হচ্ছে প্যান্ট বানানোর জন্য। আরও কয়েকটা গজ কাপড় কিনবো লং ফ্রক বানানোর জন্য, তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর যেগুলো লং ফ্রক বানাবো তার সাথে সাথে প্যান্ট বানাবো, তো সেই কাপড়ও কেনা হবে। লং ফ্রক বানানোর জন্য ভিতরে লাইলিন দেওয়া হবে, সেগুলোও নেব। তো আমরা যে এরিয়াতে থাকি এই এরিয়ার সবথেকে বড় দোকান এইটা, তো এখানে চলে এসেছি আর কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করছি। সোনিয়া আপু এই শপিং মলে আসলে সুন্দর করে ভিডিও আপলোড করতো আর দর্শক দেখার জন্য আগ্রহী হয়ে থাকতো। তো আমি তো সোনিয়া আপু নয়, আমি রাফান রাহাতের আম্মু, তো আমি তেমনভাবে ওইভাবে ভিডিও আপলোড করতে পারছি না, তো আমি যেমনটা পারছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যারা যারা ভিডিওতে ক্লিক করেছেন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনাদের একটু হলেও ভালো লাগবে। দেখতে দেখতে ভালো লাগা থেকে ভালোবাসা তৈরি হয়ে যাবে।
দীর্ঘ 2 বছর পরে বাড়িতে যাচ্ছি, ওখানে গিয়ে বেশ কিছুদিন থাকবো, পুজোর ছুটি কাটাবো। খুব বেশি দিন থাকা যাবে না, কারণ আমার ছেলের স্কুল খুলে যাবে। যে কয়দিন থাকবো, কিছুদিন শ্বশুর বাড়িতে থাকবো, কিছুদিন বাপের বাড়িতে থাকবো। লং ফ্রক করার জন্য গজ কাপড় কেনা হয়ে গিয়েছে, এখন লাইলিন কেনার জন্য উপরে যাচ্ছি। লাইলিং দিয়ে লং ফ্রক এবং চুড়িদার বানালে কিন্তু ওগুলো অনেক মজবুত হয়, অনেক ভালো হয়, পরতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। যেগুলো আমি চুড়িদার পিস বলছি ওগুলো বাংলাদেশে থ্রি পিস বলে থাকে, তো ইন্ডিয়াতে আমরা চুড়িদার পিস বলে থাকি, তাই বারবার করে চুড়িদার পিস বলছি। যারা বুঝতে পারছেন না তাদের জন্য ক্লিয়ার করে বলে দিলাম। অনেক দর্শক আছে বাংলাদেশ থেকে ভিডিও দেখে, মূলত তাদের জন্য বলা। উপর থেকে লাইলিং ম্যাচিং করে নিয়ে চলে আসছি নিচে, বিল পেমেন্ট করে এখন বাড়িতে যাব। আর কি কি কিনেছি বাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার দুইটা ছেলে আছে, আমার ছেলেদের নাম, একজনের নাম রাফান, একজনের নাম রাহাত। তো দুই ছেলে খুবই দুষ্টুমি করে, ভিডিও করতে দেয় না। তো আমি যেহেতু ভিডিও করতে পছন্দ করি, তাই সব সময় ভিডিও বানানোর চেষ্টা করি। ছোট ছেলেকে শান্ত করার জন্য তাকে একটা ট্রাইপড দিয়েছি, সে কিন্তু ট্রাইপড নিতে খুব পছন্দ করে। আর এই ছোট ট্রাইপডটা ভেঙে গিয়েছে, তার কাছে বসিয়ে দিয়েছি। আর কি কি শপিং করেছি আপনাদের সঙ্গে এখন শেয়ার করতে চলে এসেছি। আমার ছোট ছেলে আবার ভাঙা ট্রাইপড নিতে চায় না, সে আসলে ভালো ট্রাইপডটা নিতে চায়। আগের দিন রাতের বেলা যে চুড়িদার পিসটা কেনা হয়েছিল সেটা তো ভিডিও করা হয়নি, আর সেটা তৈরিও করা হয়ে গিয়েছে, আমরা বাড়িতে তৈরি করে নিয়েছি। প্রথমে সেই চুড়িদারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, এই যে এই চুড়িদারটা। তো ভালো করে শেয়ার করতে পারছি না, কারণ আমার ছোট বাবু আমার কোলে উঠতে চাইছিল। ছোট বাচ্চাদের নিয়ে youtube এ কাজ করা, সংসারের কাজ করা কিন্তু অনেক কষ্টকর। তারপর ও ভালো লাগার জায়গা থেকে youtube এ কাজ করি। দীর্ঘ 2 বছর পরে বাড়িতে যাচ্ছি। আমার কাছে মনে হচ্ছে অনেকটা ঈদের মতো, কারণ ঈদের সময় শপিং করা হয়। অনেক দিন ধরে শপিং করা হয় না, কারণ আমার ছোট বাবু যখন আমার গর্ভে ছিল তখন কিন্তু তেমন কোনো কিছু শপিং করিনি। তখন কিন্তু মন ভালো লাগতো না, শরীর ভালো লাগতো না, শুধু রান্না বান্না যেগুলো করতাম একটু একটু ভিডিও ক্যাপচার করে নিতাম youtube এ শেয়ার করার জন্য। ছোটোবাবু যখন ছোট ছিল তখন ও শপিং করিনি। ছোটোবাবু যেহেতু একটু বড় হয়েছে, যখন আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম ছোটোবাবু দুষ্টুমি করছিল, তাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন ভালোভাবে শেয়ার করার জন্য চলে এসেছি। তো এই ড্রেসটা বানানো হয়েছে চুড়িদার পিস কিনে, তো এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এটা কিন্তু হালকা কাজের উপরে, খুব বেশি ভারী কাজ নয়। আমি একটু কালারিং ড্রেস পরতে বেশি ভালোবাসি, আর অনেক দিন হয়ে যাচ্ছে যে এই ধরনের কালার পরি না। বেশিরভাগ লাল, হলুদ, গোলাপি, কমলা, এই ধরনের কালার একটু বেশি পছন্দ করি, আর ছোটোবাবু যেহেতু কোলে আছে তাই এই কালারটা নিয়েছি। আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে জানাতে পারেন। আমাদের আন্টি আমেরিকা গিয়েছিল, আমেরিকা থেকে এই ড্রেসটা এনেছে, এটাও এই সময় আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর হাতে যে লেসটা লাগানো হয়েছে ওটা কিন্তু আমরা নিজে হাতে লাগিয়েছি, ওটা কিন্তু লাগানো ছিল না। হাতে আর নিচের ঘেরাতে এই লেসটা আমরা বাড়িতে লাগিয়ে নিয়েছি। এই লেসটা লাগানোর পরে জামাটা কিন্তু অনেক সুন্দর লাগছে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে, ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আর এই যে এই চুড়িদার পিসটা কেনা হয়েছে, তো এটা তৈরি করার পরে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো এটা সেম সেম কালার, প্যান্টের কালার, ওড়নার কালার সব কিছু সেম সেম ছিল। এটা খুব বেশি ভারী কাজ নয়, হালকা পাতলা কাজ ছিল। বাচ্চা মানুষ করতে গেলে মায়েদের কতটা ত্যাগ স্বীকার করতে হয় একটা মা জানে। বাচ্চারা যখন ছোট থাকে তখন কিন্তু নিজেদের পছন্দগুলো দূরে সরিয়ে দিতে হয়। তো যাই হোক, এখানে দুইটা পিস কেনা হয়েছে, গজ কাপড় কেনা হয়েছে, এটা লং ফ্রক বানানোর জন্য। তো এগুলো বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর তার প্যান্টের কাপড়ও কেনা হয়েছে আর লাইলিনও কেনা হয়েছে। সাদা কালারটা আমার কাছে ভালো লেগেছে, সাদা বলতে ওটা ঘিয়ে কালার ছিল, তো ওটা এখন হয়তো পরা হবে না, কারণ ছোটো বাবু একটু বড় হলে পরবো। আমার কাছে ভীষণ ভালো লেগেছে তাই এটা নিয়েছি। কয়েকদিন আগে দুইটা লং ফ্রক বানিয়েছিলাম, তার জন্য দুইটা লেগিংসও নিয়েছি। দুইটার মধ্যে একটা ছিল গ্রিন কালার, একটা ছিল ব্লু কালার। সাথে আমি অনলাইন থেকে বুকিং করেছিলাম কয়েক পিস হিজাব, তো জামার কালারে ম্যাচিং করে পরার জন্য, তো এগুলোও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই ছিল আমার আজকের ছোটোখাটো কেনাকাটা। আজকের কেনাকাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।